জুলাই আন্দোলন যদি না হইতো তাহলে তারেক রহমানও দেশে আসতে পারতো না, আর বেগম খালেদা জিয়ার জানাজায় এত মানুষও অংশগ্রহণ করতে পারতো না। সেই জন্য জুলাইকে সম্মান করতে শিখুন।
কথাগুলো কিন্তু সত্য। এই জুলাই যুদ্ধ না হইলে তারেক রহমানও দেশে আসতে পারতো না, খালেদা জিয়ার জানাজায় এত মানুষ হওয়া তো দূরের কথা, তার জানাজাটা হয়তো বাংলাদেশে পড়তে দিত না। এটা হচ্ছে বাস্তবতা। ৭১-এর চেতনা যেমন আমাদের কাছে অনেক মূল্যবান, ঠিক এই জুলাইয়ের চেতনাটা আমাদের মাঝে বাঁচিয়ে রাখা উচিত। আওয়ামী লীগ সরকারকে পতন করার জন্য বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল দীর্ঘ ১৫ বছর ১৬ বছর যাবৎ রাজপথে ভাঙচুর করেছে, আন্দোলন করেছে, কিন্তু হাসিনার শক্তির কাছে সবাই ব্যর্থ হয়ে ফিরেছে। এই জুলাই যোদ্ধারা যখন রাস্তায় নেমেছে, রাজপথে নেমেছে, হাসিনাকে পতন করিয়ে তারাও কিন্তু হাজার হাজার প্রাণ দিয়েছে দেশের জন্য, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য। এটা মাথায় রাখতে হবে। আমরা তো বাঙালি জাতি, আমরা অকৃতজ্ঞ। খাবার শেষে পেটের মধ্যে চলে গেলে আমরা সবকিছু ভুলে যাই পেছনের। এই অগ্নিঝরা জুলাই আমাদের কাছে একটা চেতনা। এই জুলাই যোদ্ধাগুলোকে আগলে রাখা হচ্ছে দেশের দায়িত্ব, দেশের রাজনৈতিক দলগুলোর দায়িত্ব। জুলাই আন্দোলনের সময় যত মানুষ প্রাণ দিছে, যত ছাত্রছাত্রী প্রাণ দিছে, সেটা তো গেছেই, যারা হারাইছে স্বজন তারা জানে। বর্তমানে যে সমস্ত ভাইরা জুলাই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছিল তাদের জীবনটা কিন্তু এখনো আশঙ্কা মুক্ত না। কারণ দেখেন, সেটা হাদি ভাইকে দেখলে বোঝা যায়। তো রাজনৈতিক অঙ্গনে যে দলই ক্ষমতায় আসেন, আমি একটা সামান্য মানুষ হিসাবে রিকোয়েস্ট করব যে এই জুলাই যোদ্ধাগুলোকে আগলিয়ে রাখেন। এরা আপনাদের একটা নতুন বাংলাদেশ উপহার দিছে, এরা একটা নতুন গণতন্ত্র উপহার দিছে, এরা কিন্তু বাংলাদেশে একটা সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে দিয়েছে। অকৃতজ্ঞ হয়ে যায় না, ক্ষমতার গরমে যেন আপনারা এই জুলাই যোদ্ধাগুলোকে ভুলে যায় না, সন্তানের মতো মানুষগুলোকে আগলিয়ে রাখেন। দৃশ্যগুলো এখনো চোখে ভাসে না, সেই মর্মান্তিক আওয়াজ এখনো চোখে ভাসে না, কানে আসে না, এগুলো কখনো ভোলার নয়। জুলাই আমাদের বর্তমান যুগের চেতনা, বর্তমান জেনারেশনের চেতনা।